আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। And Afnan 24 TV YouTube channel এবং ব্লগ নম্বর 1 সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সবাই দীর্ঘ 30 দিন রোজা রাখার পর আমরা এমন একটি খুশির দিন পেয়েছি, যে খুশির দিনটা হচ্ছে সকল মুসলিম উম্মাদের জন্য একটা খুশির দিন। আর এই খুশির দিনে ঘোরাফেরা করবো না তা কি হয়? আমরা আজকে যাচ্ছি আমাদের ভাই ব্রাদার এবং আমাদের ভাতিজা, আমার ফ্রেন্ড সবাই একসাথে নিয়ে আমরা একটা জায়গায় যাব। সেই জায়গাটি সারপ্রাইজ হিসেবে থাকবে। ফাইনালি আমরা রওনা হলাম, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই দেখতে থাকবেন।
এটি হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি।
সো ফাইনালি গেস আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। আসলে এই জায়গাটা হচ্ছে একটা ভাইরাল একটা প্লেস, আমরা সবাই জানি। এই জায়গাটার নাম হচ্ছে কে বলে দুরন্ত, আবার কে বলে কুট্টের বিচ। আমরা এখানে আসলাম, কিছুক্ষণ ঘুরবো আর সাথে আপনাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষের সমাগম, মানুষ আসছে যাচ্ছে। হ্যাঁ, অনেক লোক এখানে আসে ঘুরতে। সরাল ওদিকে ওরল প্রায় অনেক দূরে, অনেক দূর থেকে এখানে আসছেন। আর দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক দূর থেকে এখানে এসেছে। এটার নাম হচ্ছে কেউ বলে দুরন্ত, আবার কেউ বলে কুট্টের বিচ। আর চলুন ভাইয়াকে প্রশ্ন করা যাক, আপনি কি ঈদের নামাজ পড়েছেন?
এই ভাইটি অনেক চেষ্টা করেছিল, বাট তার উত্তরটি সঠিক না হওয়ার কারণে আমরা জায়গাটি মিউট করে রেখেছি। প্রথম ইন্টারভিউর পর দ্বিতীয় ইন্টারভিউ নিতে যখন গেলাম, তারপর দেখুন কি হলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়াটি প্রচুর ভয় পেয়েছে, সেই জন্য ইন্টারভিউ দেয় নাই। আর পাশের দুইজন মনে হয় ভূত দেখার মতন ভয় পেয়ে পালিয়ে গেল।
আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রতিনিধির কাছে। চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
সকাল থেকে।
সরাইল থেকে। আপনাকে ইসলামিক কোশ্চেন করবো, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
জি ইনশাল্লাহ।
আমরা তো ঈদের নামাজ পড়েছি ইনশাল্লাহ।
জি জি।
ঈদের নামাজ কত রাকাত?
2 টাকা।
মাশাআল্লাহ, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। আমরা এখন জানবো ঈদের নামাজ যে আমরা পড়ি, এটা কি ফরজ নাকি সুন্নাত নাকি ওয়াজিব?
ওয়াজিব।
মাশাআল্লাহ, মারহাবা, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন ভাইয়া। ধন্যবাদ আপনাকে আমাদের আফনান টিভি, Afnan 24 টিভিতে ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, ঈদ মুবারক।
আসলে মূলত এই জায়গাটার নাম কি? আসলে অনেকে বলে পুট্টার বিচ, আবার অনেকে বলে দুরন্ত বিচ। এটার নাম কি আসলে?
কুইটার ব্রিজও বলে, দুরন্তি ব্রিজও বলে, দুইটি বলে।
মানে দুটোই বলে। আবার অনেকে বলে এটাকে মিনি কক্সবাজার।
জি।
আচ্ছা, আপনারা তো মানে এই জায়গার দৃশ্যটা সচরাচর দেখেন, তাই না?
দেখি দেখি।
আচ্ছা, আপনাকে এখন ইসলামিক দুটো প্রশ্ন করবো, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
বলেন, যদি পারি দেব।
যাক, আলহামদুলিল্লাহ। ভাইয়া সবগুলা কি রোজা রেখেছেন নাকি?
জি ইনশাল্লাহ সবগুলো রেখেছি।
মাশাআল্লাহ, মারহাবা। ভাইয়া 30টা রোজাই রেখেছে। তারাবি কি পড়েছেন?
তারাবি পড়েছি।
8 রাকাত পড়েছেন নাকি 20 রাকাত?
না, 8 টাকার তো কোনো তারাবি নাই।
তাহলে 20 রাকাত পড়েছেন।
20 টাকা পড়েছি।
মাশাআল্লাহ, ভাইয়া 20 রাকাত তারাবি পড়েছে, যাক আলহামদুলিল্লাহ। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা যে ঈদের নামাজটা পড়ি, ঈদের নামাজটা অবশ্যই পড়েছেন?
জি পড়েছি।
ঈদের নামাজ যে আমরা পড়ি, এটা কি ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব, কোনটা?
ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব? ফরজ।
আসলে ঈদের নামাজটা ওয়াজিব হবে। ঈদুল ফিতর নামাজ পড়া কি ওয়াজিব? যাক আলহামদুলিল্লাহ, আপনি উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Afnan24 TV। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। গাইস দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে দুরন্তি ব্রিজ, আর নিচে দেখুন মাত্র নতুন পানি আসতেছে, এখনো আসে নাই। আসলে এই জায়গাটা আসলে অনেক সুন্দর হয়ে ওঠে এই জায়গাগুলো। খুবই প্রাকৃতিক সুন্দর একটা জায়গা, চাইলে আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছেন।
এখানে দেখুন সমস্ত মানুষগুলো যখন ঘোরাফেরা এবং আড্ডায় নিমজ্জিত, সেখানে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।